জন্য মোজাদ্দেদে মিল্লাত সৈয়দ ফজলুল করীম রহমাতুল্লাহ আলাই উনিশশো উনানব্বই সালে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করেছিলেন এবং বলেছিলেন বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী দুর্গ কায়েম করতে হবে, তাহলে দেশের মুসলমান সন্তানরা কোরআন আলা হবে, নাস্তিক মুরতাদ সমস্ত প্রকার তন্ত্র মন্ত্র এদেশে কবর রচনা হবে। তাহলে কথা ঠিক না বেঠে? মুসলমানের অস্তিত্ব একমাত্র কোরআনুল কারীমের ভিত্তিতে, কথা ঠিক না ঠিক? কোরআন নাই তো মুসলমানের কোনো অস্তিত্ব দুনিয়াতে থাকবে না, ঠিক না ঠিক? সাহাবায়ে কেরাম তাবে তাবেইন কোরআনুল কারীমের আমল ছিল, যার কারণে পুরা দুনিয়া তাদের নাম শুনলে থরথর করে কাঁপছে, কথা ঠিক না ঠিক? আজকে কোরআনুল কারীম ছেড়ে দেওয়ার কারণে আমরা তামাম দুনিয়াতে মারি খাচ্ছি, কথা ঠিক না ঠিক? এই জন্য মোজাদ্দেদে মিল্লাত সৈয়দ ফজলুল করীম রহমাতুল্লাহ আলাই উনিশশো উনানব্বই সালে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করেছিলেন এবং বলেছিলেন বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী দুর্গ কায়েম করতে হবে, তাহলে দেশের মুসলমান সন্তানরা কোরআন আলা হবে, নাস্তিক মুরতাদ সমস্ত প্রকার তন্ত্র মন্ত্র এদেশে কবর রচনা হবে। তাহলে কথা ঠিক না বেঠে? এই জন্য শায়েখ রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা কায়েম করে গেছেন। আজকে আমাদের শায়েখদের আপনার অক্লান্ত পরিশ্রমের বিনিময় সারা বাংলাদেশে রেজিস্ট্রেশনভুক্ত মাদ্রাসা প্রায় পাঁচ হাজারের উপরে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। রেজিস্ট্রেশন ছাড়া আরো অগণিত মাদ্রাসা আছে, বলেন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাগুলো বন্ধুরা আমার মাসে কোটি কোটি টাকা ব্যয় হয়। তামাম দুনিয়ার কোনো ইয়াহুদ, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো কোরআনের দুশ্মন, এমনকি বাংলাদেশের সরকারও একটা টাকা দেয় না, কথা ঠিক না ঠিক? ঘাম ঝরা মুসলমানদের হালাল অর্থ দ্বারা, কোরআন প্রেমিকের অর্থ দ্বারা আপনার এই মাদ্রাসাগুলো চলতেছে, কথা ঠিক না ঠিক? এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, এই কোরআনুল কারীমের ইয়ানতের জন্য পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি একটা স্থায়ী সদস্য কার্ড করেছেন। আপনার সদস্য কার্ডটা ঘরে নিয়ে রাখবেন, আল্লাহ বরকত দান করবেন। ডাইন পাশে টোকেনটার ভিতরে আপনার নাম ঠিকানা লিখে জমা দিবেন। আপনার স্থায়ী একজন প্রতিষ্ঠাতা সদস্য হয়ে গেলেন। আপনি দুনিয়াতে যে কয়দিন থাকবেন সোয়াব পাবেন, কবরে চলে যাবেন সদকায়ে জারিয়া সোয়াব কবরে যাইতে থাকবে, লক্ষ লক্ষ ওলামা একরাম তৈরি হবে, তারা যত আমল করবে, ঠিক না ঠিক বন্ধুরা আমার, ভাইরা আমার? তবে সবাই আপনার এই কার্ডটা নেবেন না, যাই ভাই বছরে মাত্র একটা হাজার টাকা আলহামদুলিল্লাহ কোরআনের জন্য দিতে পারবেন, তিনি একটা কার্ড নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনুল কারীমের ইআনত করার তৌফিক দান করেন, যারা বলেন আমিন। কোন ভাই আছেন আলহামদুলিল্লাহ প্রথম মাত্র একটা হাজার টাকা দিয়ে স্থায়ী একটা সদস্য কার্ড নিয়ে যাবেন, আল্লাহ তাআলা বরকত দান করবেন, বালা মুসিবত থেকে হেফাজত করবেন কোরআনুল কারীমের শিক্ষার উছিলায়। আল্লাহ খেয়াল করবো, মালিক মাওলা ডাকতেছে, আমার মাওলা জবাব দাও, লাব্বাইক আব্দি। ধ্যান খেলের সাথে জিকির করবো। আর কালেকশন হলে গেলে আপনার স্টেজগুলা স্টেজের বাম পাশে নিয়ে আসবো, সবাই জিকির করি, যারা স্থায়ী সদস্য কার্ড নেবেন স্টেজ থেকে নেবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্রুত আসেন, দ্রুত আপনার প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। পীর সাহেব হুজুর কয়েক মিনিটের মধ্যে চলে আসবে, দ্রুত প্যান্ডেলে প্রবেশ করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আলহামদুলিল্লাহ এক হাজার টাকা দিলে আপনি ফকির হয়ে যাবেন না, কথা ঠিক না বেঠিক? এক লোকমা খানাও বন্ধ হবে না, একদিন বাজারও বন্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।